এত দূরে আসবে না।
এমন একটা মর্নিং ব্রেকফাস্টের দোকান থেকে কিন্তু টুপ করে দাঁড়িয়ে পড়লাম সেই খাবারটা তোমাদের সামনে তুলে ধরবো বলে, এবং অবশ্যই কিন্তু এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
দেখো আমি এখানে এসেছি, কোথায় এসেছি আমি? কাঁচরাপাড়া স্টেশনে চলে এসেছি। আর এখানে এই যে এই সাইডে কিন্তু এই দোকানটা রয়েছে, যেটা আমার দেখে খুব ভালো লাগলো। এখানে দেখলাম শুরু করে অনেক কিছু পাওয়া যাচ্ছে, তো আমি ভাবলাম যে যাই এখানে কী কী খাবার রয়েছে। আর তোমরা তো জানোই আমি ফুড ব্লগ করি, তো সেই কারণে আমি চলে আসলাম যে এখানে কী কী খাবার রয়েছে দেখতে। চলো তোমরা একটু দেখো, এখানে অনেক কিছু ডালপুরি থেকে শুরু করে পরোটা থেকে শুরু করে এখানে রয়েছে। চলো দাম আর জেনে নিই। আর সেই সঙ্গে সঙ্গে বলে রাখি, Dey Priyanka Channel টাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো।
কি তেল ছাড়া পরোটা?
হ্যাঁ,
এটা কি যাচ্ছে? ঘুগনি,
আলু মটর তরকারি।
আলু মটর।
একটা
কত দাম? কত?
3টে 20 টাকা, 7 টাকা করে।
7 টাকা করে, 3টে 20 টাকা।
এই প্যাকেটেরগুলো কি পার্সেল হবে?
হ্যাঁ,
আচ্ছা, পার্সেলেও কি একই দাম?
3টে 20 টাকা একই।
3টে 20 টাকা। কিসের তরকারি এটা?
আলু আর মটর।
এই পরোটা শেষ হলে
ওই আর একখান রয়েছে।
তারপরে আবার আসবে? আচ্ছা, এগুলো সব পার্সেলের?
হ্যাঁ,
এটার মধ্যে কি আছে?
পাতা আছে।
শালপাতা। ও আচ্ছা আচ্ছা, পাতার ওপরে শালপাতা দিই, খবরের কাগজের উপরে।
একটু দেখি না তরকারিটা কেমন। এটা কি মটর দিয়ে? আলু মটর না?
হুম,
আর এদিকে তো ডিমও আছে।
ডিম কত করে?
10 টাকা করে।
10 টাকা।
আর পরোটা তরকারি যে যেমন পারবে
হুম, 7 টাকা করে, 3টে 20 টাকা, যে যেমন পারবে।
তার সাথে নেবে, তাই তো? তুমি এখানে কতদিন আছো এই দোকান? কতদিনের দোকান?
30 বছর।
30 বছর। মানে তোমার
আপনি কতদিন?
আমি তো 15 বছর।
15 বছর।
কটা থেকে কটা অবধি খোলা থাকে?
7টার থেকে রাত 10টা।
7টা থেকে রাত 10টা। আর রেগুলার?
এই পরোটা তরকারি সেল হয়ে গেলে এরপর নানপুরি, নানপুরির সাথে কি
এই একই তরকারি।
একই তরকারি?
সকালে হয় না নানপুরি?
সকালে হয়, থাকে না, শেষ হয়ে যায়।
আর সবাইকে কি শাল পাতাতে সার্ভ করো?
হুম।
এটা কিন্তু একদম কাঁচরাপাড়া স্টেশনের ওপরেই রয়েছে, আর যেখানে কিন্তু বেশ ভিড় জমিয়ে সকলে খাচ্ছে, প্লাস পার্সেলও নিয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এই কাঁচরাপাড়া স্টেশনে আসলে এই ভাইয়ের দোকানে কিন্তু একবার খেয়ে দেখতেই পারো। এই খাবারটা কিন্তু বেশ ভাইরাল এবং এই খাবারটা কিন্তু বেশ সুস্বাদু। এখানকার অনেকের মুখেই শুনলাম যে যারা রীতিমতন এখানে রেগুলার বেশি খাওয়া দাওয়া করে।
একটাও নেওয়া হয়নি। কখন দেওয়া হয়ে গেল দেখতেই তো পেলাম না। এর মধ্যে দিয়ে ফেললে ধরে রয়েছি। এটা একটু সামনে এনে করো। এগুলো কি একদম হালকা তেলে ভাজা না?
পুরো তেল তেল ছাড়া।
পুরো পুরো তেল ছাড়া?
তেল ছাড়া, তেল ছাড়া।
আচ্ছা, মাত্র 20 টাকা, তাই তো? তাই।
দেখো সুন্দর করে ঘুরিয়েও দেখিয়ে দিলাম এবং স্টেশনের ধারেই এই দোকানটা তোমরা পেয়ে যাবে। যদি কেউ আসতে চাও তাহলে চলে আসতেই পারো। এবং এই ভাইয়ের দোকানে একদম তেল ছাড়া পরোটা খেতে চাইলে কিন্তু অবশ্যই চলে এসো এখানে। আর তেল ছাড়া পরোটা খেয়ে তোমাদের কেমন লেগেছে সেটাও কিন্তু আমাদের কমেন্ট করে জানিও। আর যদি কেউ এখানে এসে থাকো তাও আমাকে একটু কমেন্ট করে বলো যে এই খাবারটা তোমাদের কেমন লেগেছে। আর দেখেছো কত প্যাকেট পার্সেল করে রেখেছে, আগের থেকেই তৈরি করে রেখেছে যাতে কেউ এলে পরে ঝটপট ঝটপট নিয়ে চলে যেতে পারে। আর সেই মতো আর একটা কথা বলে দিই, এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই লাইক করে এবং সেই সঙ্গে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই কিন্তু Dey Priyanka চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফেসবুক পেজ অর্থাৎ দেবপিউ শর্টস পেজটাকে ফলো করে রেখো।
এই যে।
চলো, আর আমার কিন্তু অন্যান্য ভিডিওর জন্য অবশ্যই ওয়েট।
আচ্ছা, এখানে পুরো ভর্তি রয়েছে, এটা এখনো শুরু হয়নি।
না, এটা শেষ হলে এটা নেবো।
এটা শেষ হলে এটা নেবে। কোথায় এগুলো, কোথায় রান্না হয়?
ওই সামনে আর একটা দোকান আছে, 3 নম্বর প্ল্যাটফর্ম ওই পাশে, ওখানে।
3 নম্বর প্ল্যাটফর্ম। আর তোমার এটা কোথায় আছে একটু বলে দাও অ্যাড্রেসটা। এই তোমার এই যে দোকানটা, এই অ্যাড্রেসটা একটু বলো।
কাঁচরাপাড়া স্টেশন,
কাঁচরাপাড়া কত নাম্বার?
1 নম্বর,
কত নম্বর প্ল্যাটফর্ম এটা?
1 নাম্বার।
1 নম্বর, জয়গুরু পরোটা সেন্টার।
Joyguru Paratha centre.
Joyguru Paratha centre.
হুম।